NSOU UG কোর্সে নিউ অ্যাডমিশন সিজন 2025-এর নোটিশ পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও, অবশ্যই ভিডিওটি ফুল দেখে নেবে। সিজন 2025-এর ইউজি কোর্সে 3 বছরের কোর্স 4 বছর করেছে ইউনিভার্সিটি। এই জন্য সিলেবাস থেকে শুরু করে নম্বর বিভাজন পর্যন্ত কি কি পরিবর্তন করা হয়েছে, সবকিছু বিস্তারিতভাবে শর্টভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে প্রত্যেক বছর 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। NSOU এর UG কোর্স জাতীয় শিক্ষানীতি অনুযায়ী 3 বছর থেকে পরিবর্তন করে 4 বছর করা হলো। এই জন্য অনেক কিছু পরিবর্তন করা হবে। পরিবর্তনগুলো বলছি। টোটাল 8টি সেমিস্টার রয়েছে 4 বছরে। NSOU থেকে ইয়ার বেসিকে কোর্স করানো হবে, সেক্ষেত্রে একটি ইয়ারে দুটো সেমিস্টার কমপ্লিট করানো হবে। 6 মাস অন্তর এক্সাম নেওয়া হবে না, বছরে একবার এক্সাম নেওয়া হবে। নম্বর বিভাজন বলছি, তোমাদের পার পেপারে 100 নম্বর থাকবে। এক্সাম নেওয়া হবে দু ধরনের, অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম। ফাইনাল এক্সামে 70 থাকবে, বাকি 30 অ্যাসাইনমেন্ট এক্সামে থাকবে। ভর্তি হতে টাকা লাগবে আর্টসের সাবজেক্টগুলোর ক্ষেত্রে 5050 টাকা। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, যে কোনো প্রবলেমে আমাদের সাথে যোগাযোগ করবে।